সোনাল আর অক্ষয় নতুন শহরে এসেছিল আর তারা একটা ঘর ভাড়ায় নিয়েছিল আর তারা সেখানে নিজের নতুন জীবনের আরম্ভ করছিল। রাত হচ্ছিল আর সোনালের বাড়ির কলবেলটা বাজে। তার স্বামী অক্ষয়ের বাড়ি ফেরার সময় হয়েছিল, তাই সে ভাবল যে দরজায় অক্ষয় আছে। ও তাড়াতাড়ি গিয়ে দরজাটা খোলে, কিন্তু তার সামনে অক্ষয় ছিল না, বরং একটা পুরুষ আর একটা মহিলা ছিল। আ আপনারা কে? আপনি নিশ্চয়ই আমাদেরকে চিনলেন না। আমরা অক্ষয়জির গ্রাম থেকে এসেছি, আমরা তার একটু দূরের আত্মীয়। ও আচ্ছা, উনি তো অফিসে আছেন, এক্ষুনি আসবেন। একটা কাজ করুন, ততক্ষণে আপনারা ভেতরে আসুন আর তার অপেক্ষা করুন। সোনালের আগ্রহে তারা ভেতরে চলে আসে আর সোফায় বসে যায়। তখনই কলবেলটা আবার বাজে আর এবার দরজায় অক্ষয় থাকে। এই যে এসে গেছেন আপনি, চলুন, আপনার সাথে দেখা করার জন্য কেউ এসেছে। অক্ষয় তাড়াতাড়ি গিয়ে দেখে সোফায় দুজন বসে থাকে, কিন্তু অক্ষয় তাদেরকে চিনতে পারে না।
হ্যাঁ, আপনারা কে আর কি দরকার?
আরে এইটা আপনি কি বলছেন? আপনি ওদেরকে চেনেন না? ওরা বলছিলেন যে ওরা আপনার গ্রাম থেকে এসেছেন আর আপনার দূরের আত্মীয় আছেন।
আরে সোনালি, আমার গ্রামের কেউই নেই। আমার বাবা মারা তো শহরেই থাকতো। আর তুমি এমনি জিজ্ঞেস করলো আর বলে দিল, ঘরে ঢুকিয়ে দিলে, এরম হয় নাকি? হ্যাঁ, এই আপনারা এখন আসুন তো। হ্যাঁ,
অক্ষয়ের কথা শুনে তারা জোরে হাসতে লাগে আর ভূত আর ডাইনিতে পরিণত হয়। তাদেরকে দেখে অক্ষয় আর সোনাল ভয় পেয়ে যায়। এটা কি? এটা তো ভূত আর ডাইনি! এইসব কি হচ্ছে? চিৎকার করা বন্ধ করো। তুমি নিজের ঘরে আসা অতিথির সাথে ভালো ব্যবহার করা শেখোনি?
কি গেস্ট?
হ্যাঁ, আমরা তো তোমার বাড়িতে কিছুদিন থাকতে এসছি, তাহলে হলাম তো আমরা ভুতুরে গেস্ট।
ভূতের কথা শুনে অক্ষয় আর সোনাল অবাক হয়ে যায়। তারা দরজা খুলে পালানোর চেষ্টা করে, কিন্তু নিজের জাদু দিয়ে ভূত দরজাটা বন্ধ করে দেয়। <laughs> এবার তোমরা কোথাও যেতে পারো না।
কিরম লোক তোমরা! হ্যাঁ, তোমার বাড়িতে অতিথি এসছে আর তোমরা পালাতে চাইছো। তোমরা কি শেখোনি যে একটা অতিথি ভগবানের রূপ হয়, তাই না?
আর কি, আমি যখন জীবিত ছিলাম তখন আমার অতিথিদের অনেক খেয়াল রাখতাম। ভূত আর ডাইনির কথা শুনে অক্ষয় রেগে যায় আর সে বলে,
তোমরা কি বুঝতে পারছো না অতিথি আপ্যায়ন করার নেই?
ঠিক আছে, এক্ষুনি মেরে ফেলছি, আর সহ্য করতে হবে না।
না না, ওকে ছেড়ে দাও, মাফ করে দাও আমাদেরকে। তোমরা যা বলবে আমরা সেটাই করব, আমাদেরকে মেরো না।
<laughs> খুব ভালো, যাও এক্ষুনি কিছু জল খাবারের ব্যবস্থা করো তোমরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব ক্লান্ত লাগছে।
সোনাল অক্ষয়কে সাথে নিয়ে রান্নাঘরে চলে যায়। এইসব কি হচ্ছে অক্ষয়? এই কোন ঝামেলায় পড়ে গেলাম আমরা?
কিছুই তো বুঝতে পারছি না আমি। কোনোদিনও স্বপ্নে ভাবিনি যে এরকম গেস্ট আসবে। এবার গিয়ে তুমি আগে জল খাবার বানাও, না হলে আমাদেরকেই খেয়ে ফেলবে। তারপর আমি দেখছি যে এদের কি করা উচিত।
সোনাল ভূত আর ডাইনির জন্য খাবার বানায় আর অক্ষয় তাদেরকে সেটা দিতে যায়। ঘরের ভেতরে ঢোকার আগে অক্ষয় ভূত আর ডাইনির গল্পের কথা শুনতে পায়। তোমার পুরো বিশ্বাস আছে তো? সেই ঘরটাই আছে তো?
হ্যাঁ রে ভাই, লিখে দেবো নাকি? বলেছিলাম তো ওপরে যে ঘরটা আছে সেখানেই নিজের জিনিসপত্র পাবো।
তো এবার চলো, সময় নষ্ট করব কেন?
এখন নয়, আগে ওদের ঘুমাতে দাও, তারপর আমি প্ল্যান করব। কারণ ওপরে যে বাক্সটা তার মধ্যে জিনিস আছে, আর আমি একদমই চাই না যে আমাদের কি উদ্দেশ্য এখানে এসছি সেটা কেউ জানুক।
ঠিক আছে, বুঝলাম। পুরো কথাটা শুনে অক্ষয় রান্নাঘরে ফিরে যায় আর সোনালকে সব বলে। সোনালও অক্ষয়ের কথা শুনে অবাক হয়ে যায়। কি? এটা তুমি কি বলছো? আমি জানতে চাই না সেই বাক্সটাতে কি আছে। ওরা যদি সেই বাক্সটাকে নিতে এসেছে তো চুপচাপ তাদেরকে নিয়ে যেতে দাও, কোনো বাধা দিও না।
এরম কিভাবে? আমাদের তো জানা উচিত যে আমাদের বাড়ি থেকে কি নিচ্ছে। না না না, এরমভাবে নয়।
এতটা বলে অক্ষয় ভূত আর ডাইনিকে খাবারটা দিতে চলে যায়। সে রান্নাঘরে ফিরে আসে আর সোনালকে বলে,
সোনাল, ওপরের ঘরে যাচ্ছি, তুমি এখানে থেকে নজর রাখো।
এতটা বলে অক্ষয় উপরে চলে যায় আর সোনাল তাদের উপরে নজর রাখে। ও গিয়ে দেখে যে আলমারির পেছনে একটা বাক্স আছে। ও যখন ওটা খুলে দেখে তখন জানতে পারে যে তার ভেতরে অনেকগুলো সোনা আছে।
এ কি, এর ভেতরে তো সোনা আছে। ওই ভূতার ডাইনি, বারে বাহ, কি লোভী মাইরি। হ্যাঁ, মরার পরেও লোভটা মিটল না। কিন্তু এটা আমার, শিগগিরই এটাকে কোথাও লুকিয়ে দিই, তারপর যখন ওরা পাবে না তো নিজের থেকে এখানে চলেই যাবে।
সে বাক্সটাকে তুলে অন্য একটা জায়গায় লুকিয়ে দেয় আর সোনালের কাছে ফিরে চলে যায়। কি হলো, কিছু পেলে?
বিশ্বাস করবে না সোনাল, ওপরে কত সোনা ছিল, তারপর আমি সব লুকিয়ে রেখেছি। হ্যাঁ গো, আর ভাড়ার বাড়িতে থাকতে হবে না, নিজেদের বাড়ি হবে। এই স্বপ্ন সব কিছু সত্যি হবে।
কিন্তু আমার তো এখনো ভয় লাগছে, এটা করা কি ঠিক হবে? ওরা যদি সন্দেহ করে ফেলে? অক্ষয় আর সোনাল কথা বলতে থাকে আর তখনই সেখানে ভূত চলে আসে আর তাকে দেখে তারা ভয় পেয়ে যায়।
কি ব্যাপার, দাঁড়িয়ে আছো এখানে? ঘুমানোর সময় হয়নি, যাও আর আমাদের শোয়ার জায়গা দেখিয়ে দাও।
হ্যাঁ, এক্ষুনি যাব আমরা, আসুন গেস্ট রুম দেখিয়ে দিই।
তারা ভূতকে ঘরটা দেখিয়ে ঘুমোতে চলে যায়। ভূত আর ডাইনি যখন জানতে পারে যে তারা ঘুমিয়ে গেছে, তখন তারা উঠে উপরের ঘরে চলে আসে আর বাক্সটা খুঁজতে লাগে।
এ কি, এখানে তো কিচ্ছু নেই, এটা কি করে সম্ভব?
তুমি বলেছিলে যে বাক্সটা এখানেই আছে, ওটাতে আমাদের পরিশ্রমের উপার্জন ছিল। এবার আমরা কি করব? ওটার জন্য আমরা নিজের জীবন দিয়ে দিলাম আর মৃত্যুর পরেও মুক্তি পাইনি। এবার কি হবে? এটা এই স্বামী বউয়ের কাজ নেই তো? ওরা আমাদের কথা শুনে ফেলেনি তো? ভূত আর ডাইনি সোজা অক্ষয় আর সোনালের ঘরে পৌঁছে যায়।
কি হয়েছে, এখানে এলেন যে? কিছু দরকার?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই জিনিসটা চাই যেটা তোমরা নিজের কাছে রেখেছো।
জিনিস?